দেখো, primary interview ক্ষেত্রে আমরা এই যে কথোপকথনের জায়গা, বাক্য সঠিক ব্যবহার করা কিভাবে হতে পারে, দেখো এই যে সঠিক ভাষা ব্যবহার করার যে জায়গাটা, এই জায়গাটার ক্ষেত্রে আর একটা বিষয় কিন্তু আছে, সেটা হচ্ছে উচ্চারণ, শব্দ উচ্চারণ করাটা। এখন সৌভিক যদি শব্দের উচ্চারণ যদি সঠিকভাবে অভ্যাস না করে, তাহলে এই ঘরে এসে আমরা সঠিক উচ্চারণ করব এবং ইন্টারভিউটা ভালো হবে, এটা কিন্তু হবে না। সৌভিককে সর্বদা চেষ্টা করতে হবে কি একই রকমভাবে আমি একটু আগে যেটা বললাম, তাই না, যে বাড়িতে গুছিয়ে কথা বলা অভ্যাস করতে হবে, ঠিক একই রকমভাবে তোমাকে বাড়িতে যখনই শব্দ প্রয়োগ করবে শুদ্ধ শব্দ এবং সঠিক উচ্চারণে, উচ্চারণটা বড় প্রয়োজন।
স্যার একটু বাইরে যাবো?
হ্যাঁ, আপনি শিক্ষিকা হবেন, শিক্ষক হবেন, আপনার মধ্যে সেই শুদ্ধ ভাবটা থাকবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না, কখনো হতে পারে না।
কেন?
এটা বড় দরকার। এখানে পরীক্ষক যারা থাকেন তাদের মধ্যে কিন্তু এই, এই, এই বিষয়টা খুব দেখেন, উচ্চারণটা। আমরা অনেকেই কিন্তু এই বিষয়টা ভুল করি, অনেকেই ভুল করি, যে ভুলটার জন্য আমরা আজকে আমাদের অনেকটা খেসারত দিতে হতে পারে, মানে পরীক্ষার নম্বরটা কম হয়ে যেতে পারে। তো আমার বক্তব্য এই জায়গাটায়, দেখো আমাদের কাছে যে কটা দিন সময় আছে, আমরা যদি একটু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করি, ভালো করে দেখি, ভালো করে যদি চর্চা করি, তাহলে কি হবে, আমরা অন্তত এই এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা কিন্তু আমাদের এই ভুল ত্রুটিগুলো কারেকশন করে ফেলবো। মানে ফেলতে আমাকে হবেই, আমি ভুল উচ্চারণ আর করব না। যদি কোনো একটা উচ্চারণ আমার ক্ষেত্রে অজানা থাকে বা ভুল বলি, যাই হোক না কেন, সেক্ষেত্রে কি করব, তৎক্ষণাৎ সেটাকে শুধরে নেব। প্রয়োজনে মিডিয়া ব্যবহার করব, প্রয়োজনে ডিকশনারি ভালো করে দেখে নেব। আর এই ভুল উচ্চারণের ক্ষেত্রে না সব থেকে বড় বড় সহায়ক কি বলতো, আমাদের বন্ধুরা কিন্তু। কারণ বেশি কথা বলি কিন্তু বন্ধুদের সঙ্গে, সঙ্গে সঙ্গে ধরতে হবে, এই তুই ওটা ভুল বলছিস, এটা এরকম না, এটা এই হবে। যদি আমরা এইভাবে প্রত্যেকে প্রত্যেকের কারেকশনটা করে দিই, তাহলে কিন্তু আমরা এটা সতর্ক হয়ে যাব।
ওরা নিজেরাই ভুল বলে আমি।
এবং তুমি দেখবে, তুমি যখন শুদ্ধ উচ্চারণটা চর্চা করছো, প্রতিনিয়ত ব্যবহার করছো, তখন যদি তোমার জায়গা থেকে তুমি যদি কাউকে যদি ভুল উচ্চারণ করতে শোনো কানে, দেখবে তোমার কানে ভীষণভাবে লাগছে ব্যাপারটা, যে কি বলছে এটা। তাই পরীক্ষক যারা থাকেন ওখানে তাদের কানে কিন্তু ভীষণ লাগে। কেন? তারা তো একটা শুদ্ধ জগৎ থেকে আসেন, শুদ্ধ ভাষা ব্যবহার করেন, শুদ্ধ ভাষাগুলো শুনতে অভ্যস্ত তারা। তাই আমার তোমার এই সাধারণ চলতি ভাষাগুলো কিন্তু ওরা শুনতে পছন্দ করেন না। এই জায়গাটা আমাদেরকে শুধরে নিতে হবে এই কটা দিনের মধ্যে। ফলে শুদ্ধ উচ্চারণ করাটা ভীষণ দরকার।